আমরা আলোচনায় আছি যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় কার্যকারণ সম্পর্ক প্রমাণ পদ্ধতি বিষয়ে। কার্যকারণ সম্পর্ক প্রমাণের পাঁচটি পদ্ধতি রয়েছে। ইতিমধ্যে আমরা গুরুত্বপূর্ণ দুটি পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। লেকচার ওয়ানে অন্বয়ী পদ্ধতি এবং লেকচার টুতে ব্যাতিরেকী পদ্ধতি বিষয়ে চমৎকার আলোচনা হয়েছে। তোমরা HSC ম্যাজিক সিরিজ যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়ে কিউআর কোড স্ক্যান করে লেকচার দুটি অবশ্যই দেখে নিতে পারো। আমাদের আজকের আলোচ্য বিষয় সহপরিবর্তন পদ্ধতি। কার্যকারণ সম্পর্ক প্রমাণের অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো সহপরিবর্তন পদ্ধতি। সহপরিবর্তন কথাটির অর্থ হচ্ছে একই সাথে পরিবর্তন বা হ্রাস বৃদ্ধি। অর্থাৎ এই পদ্ধতিতে একটি ঘটনা হ্রাস বৃদ্ধির সাথে অপর একটি ঘটনা হ্রাস বৃদ্ধি বিবেচনা করে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয়ে থাকে। আমি আরেকবার বলছি, একটি ঘটনা হ্রাস বৃদ্ধির সাথে সাথে অপর একটি ঘটনা হ্রাস বৃদ্ধি বিবেচনা করে এক্ষেত্রে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয়ে থাকে। সো তোমরা দেখতে পাচ্ছ সহপরিবর্তন পদ্ধতির একটি দৃষ্টান্ত, পূর্ববর্তী ঘটনা এবং পরবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনাগুলোর মধ্যে সংকেত রয়েছে খ, খ, গ। পরবর্তী ঘটনাগুলোর মধ্যে দেখতে পাচ্ছ তোমরা প, ফ, ব। এক্ষেত্রে তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে পূর্ববর্তী ঘটনায় খ এর পরিবর্তনের সাথে সাথে পরবর্তী ঘটনায় প এর পরিবর্তন হচ্ছে, অন্যান্য ঘটনাগুলো অপরিবর্তিত রয়েছে। ক এর সাথে পাওয়ার যুক্ত হচ্ছে এক দুই তিন, সাথে সাথে পরবর্তী ঘটনাগুলোর মধ্যে প এর সাথে পাওয়ার যুক্ত হচ্ছে এক দুই তিন। এক কথায় প এর বৃদ্ধির সাথে সাথে ক এর বৃদ্ধি পাচ্ছে এবং ক এর হ্রাস পাওয়ার সাথে সাথে প এর হ্রাস পাচ্ছে, অন্যান্য ঘটনাগুলো অপরিবর্তিত রয়েছে। সো একটি ঘটনার সাথে অপরটি ঘটনার যে হ্রাস বৃদ্ধি একই সাথে হচ্ছে সেটাকে কার্য কারণ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে সহপরিবর্তন পদ্ধতিতে। তার মানে আমরা স্পষ্ট বলে দিতে পারি এক্ষেত্রে প হলো কার্য, ক হলো তারই কারণ। তার মানে প কার্যের কারণ হলো ক। যে দুটো ঘটনা একসাথে পরিবর্তন হবে, হ্রাস বৃদ্ধি হবে, সেই দুটো ঘটনাকে কারণ ও কার্য বিবেচনা করা হবে সহপরিবর্তন পদ্ধতিতে। এবার আমরা জানব সহপরিবর্তন পদ্ধতির সুবিধা। তবে তার আগে এই সহ পরিবর্তন পদ্ধতির দৃষ্টান্ত সামনে রেখে আমি একটি সৃজনশীল প্রশ্ন দাঁড় করিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এক্ষেত্রে গ এর প্রশ্ন দেখো তো, উদ্দীপকের দৃষ্টান্ত কোন পদ্ধতির সাথে সাদৃশ্যপূর্ণ? আমরা যখন দেখব উদ্দীপকের দৃষ্টান্ত যে পূর্ববর্তী ঘটনা এবং পরবর্তী ঘটনাগুলোর মধ্যে যদি একই সাথে দুটি ঘটনার একসাথে পরিবর্তন ঘটে, অর্থাৎ একটি ঘটনার হ্রাস বৃদ্ধির সাথে সাথে আবার একটি ঘটনার হ্রাস বৃদ্ধি হচ্ছে, তখন আমরা স্পষ্ট বলে দিব উদ্দীপকের দৃষ্টান্ত সহপরিবর্তন পদ্ধতি। তোমরা যদি আমার আজকের লেকচার এবং পাশাপাশি আমার নতুন বইয়ের আলোকে কিছু তথ্য বা হচ্ছে তোমাদের যা জানা আছে তা আলোকে কিছু তথ্য নোট করে, গুরুত্বপূর্ণ কিছু তথ্য নোট করে রাখতে পারো, তাহলে গয়ের অ্যান্সার that means সহপরিবর্তন পদ্ধতি সম্পর্কে গুছিয়ে চমৎকারভাবে উত্তর উপস্থাপন করতে পারবে।
আর গয়ে দেখো তো তোমরা উদ্দীপকের পদ্ধতিটির সুবিধাসমূহ, তার মানে হচ্ছে সহপরিবর্তন পদ্ধতির সুবিধা ঘতে থাকে সাধারণত। এই জন্য সহপরিবর্তন পদ্ধতির সুবিধাগুলো তোমরা সুন্দর করে গুছিয়ে নোট করার চেষ্টা করবে। আমরা এবার যাব সহপরিবর্তন পদ্ধতির সুবিধা। এক নম্বর, সহপরিবর্তন পদ্ধতি থেকে নিচে সিদ্ধান্ত পাওয়া যাবে। দুই, সহপরিবর্তন পদ্ধতিতে প্রয়োজন মতো ঘটনা দুটি হ্রাস বৃদ্ধি ঘটিয়ে সিদ্ধান্ত গঠন করা যাবে। তিন নম্বর সুবিধা, সহপরিবর্তন পদ্ধতি ব্যতিরেকী পদ্ধতির পরিপূরক হিসেবে ব্যবহৃত হতে পারে। চার নম্বর সুবিধা, সহপরিবর্তন পদ্ধতির সাহায্যে কার্যকারণ সম্পর্কের পরিমাণগত দিক নির্ণয় করা যায়। আশা করি তোমরা সহপরিবর্তন পদ্ধতি এবং সহপরিবর্তন পদ্ধতির সুবিধা সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছ। এই অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্নটি যেভাবে আসুক না কেন তোমরা প্রতিটি প্রশ্নের উত্তর গুছিয়ে উত্তর উপস্থাপন করতে পারবে ইনশাআল্লাহ। এছাড়াও কার্যকারণ সম্পর্ক প্রমাণের আরও দুটি পদ্ধতি রয়েছে, যৌথ অন্বয় ব্যাতিরেকী পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি। এই দুটি পদ্ধতি সম্পর্কে আমি সংক্ষেপে ধারণা দিচ্ছি, তোমরা এই দুটি পদ্ধতি সম্পর্কেও সুস্পষ্ট ধারণা রাখার চেষ্টা করবে। এবার আমরা জানব যৌথ অন্বয় ব্যাতিরেকী পদ্ধতি। যৌথ অন্বয় ব্যাতিরেকী পদ্ধতি কার্যকারণ সম্পর্ক প্রমাণের কোনো মৌলিক পদ্ধতি নয়। এটি অন্বয়ী পদ্ধতি ও ব্যাতিরেকী পদ্ধতির একটি সমন্বিত রূপ। এই পদ্ধতিতে সাদৃশ্য ও বৈসাদৃশ্যের ভিত্তিতে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয়ে থাকে। যৌথ অন্বয় ব্যাতিরেকী পদ্ধতিতে দুই ধরনের দৃষ্টান্ত থাকবে। সদর্থক দৃষ্টান্তে কারণ ও কার্য উপস্থিত থাকবে, ননসত্বক দৃষ্টান্তে কারণ ও কার্য অনুপস্থিত থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এক্ষেত্রে দুই ধরনের দৃষ্টান্ত রয়েছে। সদর্থক দৃষ্টান্তে পূর্বগ ও অনুগ অংশের মধ্যে যেটা মিল থাকবে সেটাকে কারণ ও কার্য ধরা হবে। তোমরা দেখতে পাচ্ছ এক্ষেত্রে কয়ের মিল রয়েছে, ক ক ক প্রত্যেকটাতে রয়েছে আর বাকিগুলো এলোমেলো। আর অনুগ অংশে প্রতিটা ক্ষেত্রে পয়ের মিল রয়েছে আর অন্যান্য ইনফরমেশনগুলো এলোমেলো রয়েছে। সো এই ক্ষেত্রে আমরা সদর্থক দৃষ্টান্তে যেহেতু কারণ কার্য থাকবে, পূর্বগ অংশে যেটা সবার মধ্যে মিল থাকবে সেটাকে কারণ ধরবো, আর অনুগ অংশে যেটা মিল থাকবে সেটা কার্য ধরবো। তার মানে হচ্ছে প কার্যের কারণ হলো কি ক। এখন আমরা ননসত্বক দৃষ্টান্তে গিয়ে পূর্বগ অংশে কোথাও কিন্তু কারণ থাকবে না, তার মানে কোথাও ক থাকবে না, তোমরা দেখতে পাচ্ছ। আর অনুগ অংশে আমরা কার্য ধরেছি প কে, তার মানে অনুগ অংশের ননসত্বক দৃষ্টান্তের মধ্যে কোথাও প এর অস্তিত্ব থাকবে না, তোমরা দেখতে পাচ্ছ এখানে কোথাও প নেই। সো এভাবে যৌথ অন্বয় পদ্ধতিতে সাদৃশ্য ও বৈসাদৃশ্যের ভিত্তিতে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয়ে থাকে। এক্ষেত্রে আমি আবার বলছি দু ধরনের দৃষ্টান্ত থাকবে, সদর্থক দৃষ্টান্তে কারণ ও কার্য উপস্থিত থাকবে আর ননসত্বক দৃষ্টান্তে কারণ ও কার্য উপস্থিত থাকবে না। তোমরা যৌথ অন্বয় ব্যাতিরেকী পদ্ধতি সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখতে পারো। মাঝে মাঝে সৃজনশীল প্রশ্নে আসে, তবে এক্ষেত্রে মনে রাখবা পঞ্চম অধ্যায়ে সবচেয়ে বেশি সৃজনশীল প্রশ্ন আসবে অন্বয়ী পদ্ধতি, ব্যাতিরেকী পদ্ধতি এবং সহপরিবর্তন পদ্ধতি বিষয়ে। আশা করি তোমরা যৌথ অন্বয় ব্যাতিরেকী পদ্ধতি সম্পর্কে মোটামুটি সুস্পষ্ট ধারণা পেয়েছো। যৌথ অন্বয় ব্যাতিরেকী পদ্ধতি এবং তার সুবিধা সম্পর্কে সংক্ষেপে তোমরা কিছু বক্তব্য নোট করে রাখার চেষ্টা করবে। আমরা সর্বশেষ জানব পরিশেষ পদ্ধতি। এবার আমরা জানব পরিশেষ পদ্ধতি। পরিশেষ পদ্ধতি কার্যকারণ সম্পর্ক প্রমাণের কোনো মৌলিক পদ্ধতি নয়, মূলত এটি একটি ব্যতিরেকী পদ্ধতির পরিবর্তিত রূপ। তোমরা দেখেছো ব্যতিরেকী পদ্ধতিতে দুই ধরনের দৃষ্টান্ত থাকে কার্যকারণ সম্পর্ক প্রমাণের জন্য। সদর্থক দৃষ্টান্তে কারণ কার্য উপস্থিত থাকে, আর নন সত্যক দৃষ্টান্তে কারণ ও কার্য উপস্থিত থাকে না। সো ব্যতিরেকী পদ্ধতিতে এভাবে পার্থক্যের ভিত্তিতে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয়ে থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ সদর্থক দৃষ্টান্তে খ এবং প ছিল, নন সত্যক দৃষ্টান্তে খ এবং প এর অস্তিত্ব নেই। সো আমরা ব্যতিরেকী পদ্ধতির ভিত্তিতে সিদ্ধান্ত টেনেছিলাম প কার্যের কারণ হলো কি খ। সো সেই ব্যতিরেকী পদ্ধতিকে সামান্য পরিবর্তন করে পরিশেষ পদ্ধতির উদ্ভাবন করেছেন যুক্তিবিদরা। এই জন্য পরিশেষ পদ্ধতি কোনো নতুন পদ্ধতি নয়, কেবলমাত্র ব্যতিরেকী পদ্ধতির সামান্য পরিবর্তিত রূপে হচ্ছে কি পরিশেষ পদ্ধতি। সো পরিশেষ পদ্ধতির সংজ্ঞা দিতে গিয়ে যুক্তিবিদ জ্যাসমিল বলেন, কোনো ঘটনার যে অংশ আরোহ পদ্ধতিতে কোনো পূর্ববর্তী ঘটনার কার্য বলে জানা গেছে সে অংশকে বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাই হচ্ছে পূর্ববর্তী ঘটনার কার্য। সো তোমরা এভাবে পরিশেষ পদ্ধতি সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখার চেষ্টা করবে এবং পরিশেষ পদ্ধতির সুবিধাগুলো সম্পর্কে মোটামুটি ধারণা রাখার চেষ্টা করবে। আমি আরেকবার স্মরণ করিয়ে দিচ্ছি, কার্যকারণ সম্পর্ক প্রমাণের যে আমরা পাঁচটা পদ্ধতি আলোচনা করেছি, অন্বয়ী পদ্ধতি, ব্যাতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি, যৌথ অন্বয় ব্যাতিরেকী পদ্ধতি, সর্বশেষ পরিশেষ পদ্ধতি। বিশেষ করে প্রথম তিনটি পদ্ধতি অন্বয়ী পদ্ধতি, ব্যাতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি থেকে সাধারণত সৃজনশীল প্রশ্ন হয়ে থাকে। আর যৌথ অন্বয়ী পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি সম্পর্কে খুব কমই সৃজনশীল প্রশ্ন হয়ে থাকে। তবু তোমরা যৌথ অন্বয়ী পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখার চেষ্টা করবে এ দুটো পদ্ধতি সম্পর্কে এবং এ দুটো পদ্ধতির সুবিধাসমূহ সম্পর্কে। আশা করি তোমরা বুঝতে পারছো কার্যকারণ সম্পর্ক প্রমাণের যে পাঁচটা পদ্ধতি রয়েছে সে সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছো এবং এই পদ্ধতিগুলো থেকে সৃজনশীল প্রশ্ন, জ্ঞান অনুধাবন এবং এমসিকিউ যেভাবে প্রশ্ন আসুক না কেন প্রতিটি প্রশ্নের উত্তর সুন্দর গুছিয়ে উত্তর করতে পারবে আশা করি ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ অপনয়নের সূত্র নিয়ে। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।